এই বয়স নাহিদ, ওই তো বড় চোর, হিসাব দিতে পারে না কেন? উপদেষ্টা হিসাব চাইছে, হিসাব দিল না কেন? মিয়া আইন শিখানো মানে।
নাহিদ বলতেছে বিএনপি চাঁদাবাজির দল।
হ্যাঁ, চাঁদাবাজি কোন দলে না আছে? কোন দলে না আছে আমাকে বলেন। এই দলে চাঁদাবাজি নাই, এই দলের ক্ষমতায় সন্ত্রাসী করে নাই, নাই তো বাচ্চা বলে মানে এদিনকার।
আগামী নির্বাচনে বিএনপি কয়টা আসন পাইতে পারে আপনার ধারণা?
হ্যাঁ, আপনি বলেন, আমি বলেছি জামাত ইসলাম পাইতে পারে 50 আসন, আর তার যত আসন আছে সব বিএনপি বিপুল ভোটে পাস করবো। হ্যাঁ, 250 থেকে আপনার 240-ও পাস করতে পারে। এনসিপি মুনসিপি বুঝি না, জামাত বাঁচবে, 50টা সিট পাইবো জামাত, এনসিপি কোনো সিট পাবে না। ওই যে ওবায়দুল কাদের বলছে সকালে এক কথা রাইতে এক কথা, তাহলে কি রয়েছে? আমি দেশের নাগরিক বলে দিলাম, আমার দল যে এই করুক পাপ করুক কোনো ছাড় নাই।
বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ অনেক ত্যাগ করছে দলের জন্য, তাকে নিয়ে এনসিপি নেতা নাসিরউদ্দিন পাটোয়ারি বলেছেন তিনি নাকি নব্য গডফাদার কক্সবাজারের, এনসিপি বলেছে।
এটা হলো একটা নাটক, কথাটা বুঝেন না। গড ফাদার বলো কি এখন এখন আপনি কাতারে আসতে পারেন না, আপনি তো দূরের থেকে বয়ে বয়ে অনেক কিছুই মারতে পারেন। আপনি সংসদে আসেন, আপনি তো এই রাখেন না 17.5 বছর আপনি নিজে দেশ চালিয়ে গেছেন। হ্যাঁ, আপনি 6 টাকা ইউনিট কারণে পয়সা এখন 15 টাকা ইউনিট দিতে হয়, কেন দিতে হয়? আমার মাথার রদ দিয়ে আপনারা এত দেশের সম্পদ করছেন, আমাদের জনগণের সম্পদ দিয়া আপনি দেশের সম্পদ করছেন, আবার বাংলাদেশের আপনি কিভাবে টাকা পাচার করছেন?
আচ্ছা।